শেষ মুহূর্তে আইপিএলের নিয়ম বদল, 6 কোটি টাকায় বাংলাদেশের পেসারকে কিনল দিল্লি ক্যাপিটালস। কিন্তু কেন হঠাৎ করে এই সিদ্ধান্ত? আর কি মুস্তাফিজ শেষ 3 ম্যাচ খেলতে পারবেন? সবই জানতে পারবে এই ভিডিওতে। আপনি যদি ক্রিকেট ভালোবাসেন তাহলে এই ভিডিওটি একেবারে মিস করা চলবে না, কারণ আজকের পর আপনার আইপিএল 2025 নিয়ে ভাবনা একদম পাল্টে যাবে। চলুন শুরু করা যাক। পুরো আইপিএল 2025 নিলামে কোনো বাংলাদেশি খেলোয়াড় পছন্দ হয়নি, মুস্তাফিজ সহ সবাই ছিলেন অবিকৃত। কিন্তু আচমকাই নিয়ম বদল, আর সেই নতুন নিয়মের ফাঁক গলে ঢুকে পড়লেন কাটার মাস্টার। এই নিয়মটা কেন এলো জানেন? ভারত পাকিস্তান রাজনৈতিক টানাপোড়েনের জেরেই শেষ 18 দিনের জন্য আনা হলো এই নতুন নিয়ম। কোনো বিদেশি খেলোয়াড় যদি আর ভারতে ফিরে আসতে না চায় তাহলে নতুন বিদেশিকে আনা যাবে, তবে শুধুমাত্র এই নিয়ম এই বছরের জন্য। দিল্লির হয়ে জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক ফিরতে না চাওয়াতেই সুযোগ মিলল মুস্তাফিজুরের এবং 6 কোটি টাকার বিশাল অঙ্কের চুক্তি। তবে শর্ত আছে, তিনি পুরো ম্যাচ খেলবেন তো? মুস্তাফিজ এখন আছেন সংযুক্ত আরব আমিরশাহিতে। 17 ও 19শে মে বাংলাদেশের ম্যাচ, তার মানে 18 তারিখের দিল্লির ম্যাচে তিনি থাকবেন না। তাহলে কি শুধুই নামমাত্র সই, নাকি শেষ মুহূর্তে কোনো বড় টার্ন অ্যারাউন্ড আসছে? আপনার কি মনে হয়, এই নিয়মটা আইপিএলের ভবিষ্যতের জন্য ভালো না খারাপ? মুস্তাফিজ কি দিল্লিকে প্লে অফে তুলতে পারবেন? কমেন্টে লিখুন আপনার মতামত। এমন আরও চমকপ্রদ ক্রিকেট বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।